যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের একটি টান টান উত্তেজনার মধ্যে হঠাৎ একটি সুখবর এলো। সুখবরটা হচ্ছে এরকম।
দর্শক, খুবই ভালো এবং একটা সুসংবাদ নিয়ে এসেছি। মন ভালো হয়ে যাবে যারা পুতিন কাকার ফ্যান ফলোয়ার আছেন, কারণ বাংলাদেশের চেহারা বদলে যাবে। আমাদের এই কাজগুলোতেই সহযোগিতা করার জন্য অলরেডি টিম মাঠে আছে। আগামী দু একদিনের মধ্যেই কাজ শুরু করে দেবে পুতিন কাকার। টোটালি ভারতের যে খেলার ছকটা ছিল সেখানে পানি ঢেলে দিয়েছে। এখন ভারত কি বলবে?
শুধু নতুন বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার নতুন নেতা হতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে দক্ষিণ এশিয়া তাদের একজন আঞ্চলিক নেতা পেল, দক্ষিণ এশিয়াকে পরিবর্তন করে দিবে।
ইন্ডিয়ার আমসালা ভাই দুইটাই গেছে, এই জন্য দাদাবাবুদের মাথা ঠিক নাই। এখন আমসালা দুইটা গেল কিভাবে এটা বলতে পারেন যে ভাই আমস গেল সালাও গেল কিভাবে? দেখেন।
আমাদের যেটা দরকার ছিল, আমাদের আমাদের কিছুটা ফাটল ধরেছিল, এখন সম্পূর্ণ জায়গাতে আসছে। এবং ভারতের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় নাই। বলে রাখি, ভারত কখনোই বাংলাদেশে বন্ধ হবে না এবং বাংলাদেশকে কখনোই দাঁড়াতে দেবে না, কেননা তাদের কর্তৃত্ববাদী মনোভাব এই ষোলো বছরে তৈরি হয়েছে, সেটার থেকে তারা বেরিয়ে আসতে পারবে না। এবং
শেখ হাসিনাকে পরিকল্পিতভাবে মাঠে নামিয়েছেন জনাব নরেন্দ্র modi, কথাটা আমরা এভাবে বলতেই পারি। সাম্প্রতিক বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যে শেখ হাসিনা সরব হয়ে উঠছেন। ইনফ্যাক্ট গতকাল আমরা এমন খবর ভারতের পত্রপত্রিকায় এবং টিভিতে মূলত দেখেছি যে শেখ হাসিনা নিউ ইয়র্কে একটা সভায় ভাষণ দিয়েছেন।
বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিও শুরুতেই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন, সেই ভিডিওগুলো দেখেই হয়তো অলরেডি আন্দাজ করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব, শুনতে পারবেন বিস্তারিত আলোচনা। সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
শেখ হাসিনাকে পরিকল্পিতভাবে মাঠে নামিয়েছেন জনাব নরেন্দ্র modi, কথাটা আমরা এভাবে বলতেই পারি। সাম্প্রতিক বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যে শেখ হাসিনা সরব হয়ে উঠছেন। ইনফ্যাক্ট গতকাল আমরা এমন খবর ভারতের পত্রপত্রিকায় এবং টিভিতে মূলত দেখেছি যে শেখ হাসিনা নিউ ইয়র্কে একটা সভায় ভাষণ দিয়েছেন। আমি অবাক হয়ে দেখলাম বাংলাদেশের মিডিয়া নিউজটা পাওয়া গেল না, এবং আমি পুরো অডিওটা শোনার চেষ্টা করলাম কোথাও আছে কিনা। সাধারণত আমাদের দেশে টিভি চ্যানেলগুলো সেই অডিও আপলোড করে দেয়, আমি খুঁজে পাইনি। আমি ভারতের দু একটা মিডিয়াতে খণ্ডিতভাবে কিছু পেয়েছি, কলকাতা চ্যানেলে বা হিন্দি চ্যানেলগুলোতেও আছে, কিন্তু আমি সত্যিকার অর্থে বাংলাদেশের চ্যানেল কেন দেয়নি আমি জানি না। আমি জানি না যে সরকারের দিক থেকে কোনো নির্দেশনা চ্যানেলকে দেওয়া হয়েছে কিনা যে শেখ হাসিনার বক্তব্য আর প্রচার করা যাবে না। I was really surprised. এনডিটিভির মতো প্রতিষ্ঠান এটা নিয়ে লম্বা রিপোর্ট করেছে, আমি সেখান থেকে একটু পড়তে চাই এবং বুঝতে চাইবো আসলে কেন এটা করা হচ্ছে। আমাদের নিশ্চয়ই মনে আছে দুদিন তিন দিন আগেও শেখ হাসিনা ফেসবুকে একটা অফিসিয়ালি স্ট্যাটাস বা বিবৃতি দিয়েছিলেন জনাব চিন্ময়ের গ্রেফতার হওয়ার পর। এটা একটু মাথায় রাখতে হবে। এবং এ যাবৎকালে শেখ হাসিনার এটা একটা অফিসিয়াল বিবৃতি যেটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ আওয়ামী লীগের সেখান থেকে শেয়ার করা হয়েছে। এর আগে উনি পালিয়ে যাওয়ার পর ভারত থেকে একটা বা দুটো স্টেটমেন্ট দিয়েছিলেন যেগুলো তার সন্তান তার ফেসবুকে আপলোড করেছিলেন। এরপর বাংলাদেশ সরকারের একটা শক্ত অবস্থানের কারণে তিনি ব্যাকফুটে গিয়েছিলেন। আমাদের মনে থাকার কথা, dr Yunus স্পষ্টভাবে পিটিআইকে বলেছিলেন আমরা তাকে চাইবো, কিন্তু চাওয়ার আগ পর্যন্ত তিনি যদি ভারতে থাকেন তাহলে তাকে তার মুখ বন্ধ রাখতে হবে, এবং সেটাই উচিত ছিল। কিন্তু এরপর আমরা ধাপে ধাপে দেখলাম একদম চুরি করে তার বক্তব্য সামনে ছাড়া হচ্ছে। কিন্তু এবার আরো স্পষ্ট, চুরি করে মানে তিনি ফোনে কারোর সাথে কথা বলছেন, সেটা রেকর্ড করে কেউ ছেড়ে দিচ্ছে, এটা পরিকল্পিতভাবেই, এগুলো ফাঁস না, এগুলো পরিকল্পিতভাবে ছাড়া হচ্ছিল। কিন্তু উনি এখন অফিসিয়ালি কথা বলছেন এবং এনডিটিভিও ঠিক এই কথাটা উল্লেখ করেছে। আমি এনডিটিভির একটা জায়গা থেকে যদি একটু পড়ি, সেটা হচ্ছে, It was Sheikh Hasina's first public address after taking shelter in India following her resignation in August in the face of massive anti-government protests, though she had commented on the overall situation in Bangladesh. তার মানে প্রথম অফিসিয়াল পাবলিক অ্যাড্রেস উনি করেছেন, ভার্বালি, আগে স্টেটমেন্ট দিয়েছেন, অ্যাড্রেস করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ উনি কি বলেছেন সেটা একটু শুনি। ওনাকে বলা হয়েছে, উনি বলছেন যে সশস্ত্র প্রতিবাদকারীরা গণভবনের দিকে আসছিল এবং এই অবস্থায় যদি তার সিকিউরিটি গার্ডরা গুলি করা শুরু করতো তাহলে বহু মানুষ মারা যেত। সো ওনার পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় ছিল, তাকে চলে যেতে হয়েছে। তিনি তাদেরকে বলেছেন, গার্ডদেরকে নাকি বলেছেন যাই ঘটুক না কেন গুলি করা যাবে না। অথচ আমরা খুব ভালো মতো জানি শেষ মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনী প্রধানকে তিনি চাপ দিয়ে গেছেন যেন শত শত বা হাজার হাজার হত্যা করে হলেও তাকে ক্ষমতায় রাখা হয়। যাই হোক, এটা একটা তার জায়গা থেকে তিনি বলছেন। এরপরের কথাটা হচ্ছে, আজ আমাকে যা গণহত্যার জন্য অ্যাকিউজ করা হচ্ছে, বাস্তবে ইউনুসই আসলে জেনোসাইডে involved in a meticulously designed manner. এই জায়গাটা একটু মনে রাখতে হবে। আমাদের প্রধান উপদেষ্টা সত্যিকার অর্থে একটা বড় ভুল করেছিলেন। তিনি নিউ ইয়র্কে যখন যান, তিনি যারা মাহফুজ আলমকে ব্রেন বিহাইন্ড the movement প্রমাণ করার জন্য মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট কথাটা ব্যবহার করেছিলেন। কারণ একটা মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট না হলে তো একটা ব্রেইন বিহাইন্ড the movement করা যায় না। এটা একেবারেই ভুল, আমরা প্রতিবাদ করেছি তখনই। প্রধান উপদেষ্টার বক্তব্যকে, এটা টেকনিক্যাল প্রবলেম কি আছে আমি সেদিকে যেতে চাইছি না, কারণ মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্টও শেখ হাসিনাকে ফেলে দিলে কোনো সমস্যার কিছু নাই, that's fine. কিন্তু ইট ওয়াজ not, এটা একটা স্পন্টেনিয়াস আপরাইজিং ছিল যেটা শেষ পর্যন্ত ঠেকেছিল শেখ হাসিনার পতনে। একদম স্পষ্ট, সোজা সাপটা। বাংলাদেশের এই মুভমেন্ট দীর্ঘদিন দেখার অভিজ্ঞতা থেকে জানি যে শেখ হাসিনা সেই খোঁচাটা এখানে দেওয়ার চেষ্টা করলেন। তিনি বলছেন, the masterminds, the student coordinators and Yunus are behind this genocide. এই তিনটা গ্রুপকে মাস্টারমাইন্ড, ইউনুস এবং স্টুডেন্ট কোঅর্ডিনেটর, ছাত্র সমন্বয়কদের উপরে তার বিক্ষুব্ধতা রয়ে গেছে। তিনি বলছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায়নি, কারণ dr Yunus তাদের কাউকে প্রটেক্ট করতে পারেননি। চার্চ নাকি হামলা করা হয়েছে, টেম্পলস অ্যান্ড বুদ্ধিস্ট শ্রাইন্স সব কিছু নাকি ভাঙা হয়েছে, মন্দির এবং বুদ্ধিস্টদের প্যাগোডা। বলা হচ্ছে যখন হিন্দু প্রটেস্ট করেছে তখন ইসকন লিডার অ্যারেস্টেড। খেয়াল করি, ISKCON leader, he is not in fact. আমরা প্রথম দিন থেকে বলছি এটাও ইন্ডিয়ান প্রোপাগ্যান্ডা। বাংলাদেশের ইসকন আজান দিয়ে সমাবেশ, সংবাদ সম্মেলন করে ঘোষণা করছে যে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু ভারতের বয়ানও শেখ হাসিনার মুখে যে ইসকন লিডারকে অ্যারেস্ট করা হয়েছে। চিন্ময় দাস সম্পর্কে তিনি বলছেন, উনি বলছেন কেন তাদেরকে, মাইনরিটিদেরকে এই পরিমাণ হামলা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তাদেরকে কেন আক্রমণ করা হচ্ছে? উনি বলছেন এখানে কোনো রকম কোনো জাস্টিস নেই, ইভেন নিজ সম্পর্কে বলছেন, I've never got the time to resign. মানে এটা ইন্টারেস্টিং এবং এটা নিয়ে রেফারেন্স আরেকটা আছে, আমি সেই জায়গায় যাবো। উনি যে মাঠে নেমেছেন, তাকে যে মাঠে নামিয়েছেন modi এবং ভারতের security establishment, it's very clear now. উনি পদত্যাগ করতে পারেননি। আমি ভারতের একটা চ্যানেলে দেখলাম তাকে সাবেক প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বলে যখন নিউজ কাস্টার কথা বলছেন, পরে একজন তথাকথিত বিশেষজ্ঞকে আনা হয়েছিল। ভারতের আসলে কোনো বিশেষজ্ঞটাকে দেখি না, এরা মূলত বিজেপির অ্যাক্টিভিস্ট সবাই। যাই হোক, সে বিশেষজ্ঞ এসে উপস্থাপিকাকে শুধরে দেন যে আপনি তাকে সাবেক প্রধানমন্ত্রী কেন বলছেন, তিনি কি পদত্যাগ করেছেন? তার পদত্যাগ নিয়ে যথেষ্ট স্পষ্টতা আছে এবং তাকে টেকনিক্যালি সাবেক প্রধানমন্ত্রী বলা যাবে না, এই ধরনের কথা বলা হয়েছে। এই হয়েছে তার মোটামুটি কথাগুলো। কিন্তু যেটা সবচেয়ে আমি খুব বেশি আর যাব না, এখানে বিজয় দিবস উপলক্ষে এটা বলা হয়েছে, সেটা বলা হয়েছে এবং বলা হয়েছে যে তাকে আসলে হত্যা করার উদ্দেশ্যেই এই যাবতীয় সব কিছু হয়েছে, তার বাবাকে বা পরিবারকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা। উনি বলছেন মানুষ যখন সমানে মারা যাচ্ছে তখন তিনি তিনি ডিসাইডেড টু লিভ, উনি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই হচ্ছে মোটামুটি কথা। কিন্তু এর সাথে একটা জিনিস একটু যোগ করতে চাই, একই ধরনের একটা সমাবেশের ডাক দেওয়া হয়েছে, মানব জমিন একটা ইন্টারেস্টিং নিউজ করেছে আট ডিসেম্বর, যেখানে অনেক হাজারো নেতাকর্মীর উপস্থিতির চেষ্টা হচ্ছে। আয়োজক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে ওই আয়োজনে একটা পোস্টার করেছে, যেখানে প্রধান অতিথি হিসেবে শেখ হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচার চলছে। খেয়াল করছি আমরা, এখানেও প্রধানমন্ত্রী, তার মানে এই ন্যারেটিভটা আস্তে আস্তে সম্ভবত আসবে। এখানে উনি খুব জোর দিয়ে পদত্যাগ না করার কথা বলেছেন এবং ব্রিটেনও একই রকম চেষ্টা। সুতরাং এখন এটা ভারত modi সরকারের পরিকল্পনায় ঘটনাটা ঘটছে। প্রশ্ন আসতে পারে কেন, এতে কি অর্জন করা যাচ্ছে, কি লাভ হবে তাদের? আমরা প্রাথমিকভাবে তাদের যে অর্জন সেটা হচ্ছে বাংলাদেশ সরকার এবং আমরা জনগণ, শেখ হাসিনা ওখানে বসে এরকম কথাবার্তা বলবেন, হুমকি দেবেন। উনি তার প্রকাশিত ফোন কলগুলোতে আমরা দেখেছি তিনি প্রচন্ড হুমকি ধামকি দিচ্ছেন আমাদের, এসে দেখে নেবেন টেবেন, ঘরে আগুন দেওয়ার কথা বলছেন।
ক্ষমতাচ্যুতি প্লাস নির্বাচনের আগ থেকে শেখ হাসিনা বলছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না তিনি ক্ষমতায় থাকেন। এরপর যখন সরকার পতন ঘটল, সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে অনেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা এই কথা এখনো বলছেন যে এই ঘটনার পেছনে একটা বড় ধরনের কলকাঠি নেড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে শেখ হাসিনার সম্পর্কটা কেমন, আওয়ামী লীগের সাথে সম্পর্কটা কেমন? বাইডেন সরকারের সাথে আওয়ামী লীগের সম্পর্ক বরাবরই খারাপ ছিল, ডক্টর ইউনূসের ভালো ছিল। কিন্তু আপকামিং যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের ইস্যুটা হয়তো বা আলাদা কিছু হবে। তবে রাইট now মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে আরও একবার বড় ধরনের ভিলেনই বানানোর চেষ্টা করছেন বা বানিয়ে দিয়েছেন, অথবা তিনি ভিলেন সেটাই প্রকাশ করেছেন, আমরা যে যেইভাবেই বলি না কেন। মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই শক্তিশালী কিছু গণমাধ্যম আছে। আমাদের সরকার যখন সারাদিন রাত কথা বলছে, সার্জিস নাহিদ আসিফরা যখন কথা বলছে, এগুলো আসলে ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল যারা ক্যারেক্টার আছেন, হ্যাঁ সামহাও যারা বিশ্বকে প্রভাবান্বিত করেন, তাদের কান পর্যন্ত কিন্তু পৌঁছে না। বাট আমেরিকার কিছু গণমাধ্যম আছে, যখন সেইখানে কোনো নিবন্ধন ছাপা হয়, প্রতিবেদন প্রকাশ হয়, সেটা মুহূর্তের মধ্যেই তাদের কাছে চলে যায়। কথা বলছি the new York টাইমসের এক প্রতিবেদন নিয়ে। চারই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত একটা প্রতিবেদন, আপনার সেখানে আমরা যদি দেখি আমাদের যিনি বর্তমান গভর্নর আছেন, গভর্নর আহসান এইচ মনসুরের একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং তার নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে। তো সেখানে কি চলতি সপ্তাহে বাংলাদেশে অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র একটা প্রকাশ হয়েছিল, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। তো সেখান থেকে আপনার বলা হয়েছে শেখ হাসিনার শাসনামলে গত পনেরো বছরে বাংলাদেশ থেকে সার্বিকভাবে প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের এই শক্তিশালী গণমাধ্যমটা এই তথ্যগুলিকে এই মুহূর্তে প্রকাশ দরকার ছিল?
না। তবে একদিকে দরকার ছিল কোনটা, আওয়ামী লীগের যে রাজনৈতিক ইমেজ অথবা ক্ষমতায় থাকাকালীন এই সরকারের যে বিভিন্ন দুর্নীয় মানে দুর্নীতি, অনিয়ম, লুটপাট, এগুলোকে ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বের পৃথিবীর বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী বা যাই হোক তাদের সামনে কিন্তু পৌঁছে গেছে। এই নিউজ পেপারগুলো সবাই তাদের কালেকশনে রাখে। তো আমাদের আহসান মনসুর নিউ ইয়র্ক টাইমসকে বলছেন, সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ বুঝতে পেরেছিল লুটপাট করার জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে ব্যাংক। এই প্রক্রিয়ায় বাংলাদেশের ব্যাংকগুলো শত শত কোটি ডলারের সমপরিমাণ অর্থ বিভিন্ন কোম্পানিকে ঋণ দিয়েছে, যে কোম্পানিগুলোর অনেকগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এই টাকা কখনো সম্ভবত ব্যাংকে আর ফিরে আসবে না। এই অর্থের একটি বড় অংশ দেশ থেকে অবৈধভাবে বাইরে নিয়ে যাওয়া হয়েছে, যার মধ্যে একটা বড় গন্তব্য ছিল যুক্তরাজ্য। সাতাইশ বছর ধরে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে কাজ করার কাজ করা আহসান মনসুর বলছেন, যিনি ব্যাংকের গভর্নর, ব্যাংকের পুরো পরিচালনা পর্ষদকে হাইজ্যাক করেছিল আওয়ামী লীগ সরকার। বিশ্বের অন্য কোনো দেশে সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষ এভাবে গুন্ডা মাস্তানদের সহযোগিতায় পুরো ব্যাংক খাতে এমন পদ্ধতিভাবে ডাকাতি করেছে, এমন ঘটনা তিনি আর কোথাও দেখেননি। অর্থনীতি প্রসঙ্গে আহসান মনসুর বলছেন, আগামী বছর অর্থনীতির আকাশে আরও ঝড় উঠবে, এরপর অর্থনীতির আকাশ পরিষ্কার হতে শুরু করবে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন। তার ভাগ্যে কি আছে তা এখনও পরিষ্কার নয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলছে তাকে ভারত থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। এর মধ্যেই শেখ হাসিনার অন্যতম সহযোগী সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে অর্থ পাচারের তদন্ত হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্বাহী পরিচালক এ কে এম এহসান। সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে এখনও অভিযোগ গঠন করা হয়নি। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে সাইফুদ্দিন জামান বলছেন, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে which hunt করা হচ্ছে, যার মধ্যে তিনিও পড়ে গেছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, কেন এই প্রতিবেদনটা এন্টি আওয়ামী লীগ অবস্থান আরও জোরদার করবে বা বিশ্বের শক্তিশালী দেশগুলোতে এই মুহূর্তে আওয়ামী লীগের যে লবিং কানেক্টিভিটি ইউরোপীয় ইউনিয়ন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন জায়গায়, তো সেটা একটা প্রভাব ফেলবে। এই কারণেই নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটাই ছিল যেভাবে একটি দেশের অর্থনীতিকে শুকিয়ে ফেলা হয়েছে, মানে ওয়ার্ল্ডের একটি ইমেজ যেটা এখানে চলে আসছে প্রতিবেদনের মাধ্যমে, যে দুর্নীতি। আপনারা জানেন যে পশ্চিমা দেশগুলোতে এগুলা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। সো মার্কিন যুক্তরাষ্ট্র মানে তারা যতদিন বাইডেন সরকার ক্ষমতায় আছে, দিন শেষে হয়তো আরও বেশ কিছু প্রতিবেদন প্রকাশ করতে পারে। যেমন বাংলাদেশের এরকম প্রতিবেদন আমি জানি না এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের এই শক্তিশালী গণমাধ্যমগুলো এতটা মনোযোগ দিয়ে প্রকাশ করছে কিনা। তো আমরা যতদূর জানি আমাদের সরকারের সাথে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই গণমাধ্যমগুলোর ভালো একটা সুসম্পর্ক আছে। আর ইউনূস সাহেব যেটা করছেন, বাংলাদেশের যেই মানে গুরুত্বপূর্ণ খবরগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে এগুলো কিন্তু প্রকাশ করছেন, আর এতে শেখ হাসিনা বা বাংলাদেশ আওয়ামী লীগের ভাবমূর্তি যথেষ্ট নষ্ট হচ্ছে।
আমরা সে বীরের জাতি, একজন মরলে এখন চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জাতির উদ্দেশ্যে কথা বলেছেন। আজ জাতির উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন, যে আজকের সকল রাজনৈতিক দলের সাথে বৈঠক করে তিনি যা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা সেই সতেজ জাতি যখন পুলিশ বলে যে স্যার একজন মরলে তো চারজন দাঁড়াইয়া যা, এখন চারজন না চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। আমরা দেখেছিলাম একটা ভিডিও যে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে, পুলিশের আইজিপিকে দেখাচ্ছে, স্যার একজন মারা গেলে তো পালিয়ে যায় না, আরো চারজন দাঁড়িয়ে যা। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন চারজন নয়, এখন চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। আমাদের ভিতরে সেই ঐক্যবদ্ধতা এসে গিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আগস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, সেই ঐক্যের কোথাও কোনো ফাটল ধরে নাই। আজকের সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে উনি বুঝতে পেরেছেন ঐক্যের ভিতরে বাংলাদেশের পক্ষে এবং ভারতের বিরুদ্ধে সবাই ঐক্য আছে, একসাথে আছে, এতে কোনো ফাটল ধরে নাই। আমরা কোনো দুর্বল থেকে এখানে আসি নাই, আমরা কোনো দুর্বলতা থেকে এখানে আসি নাই। স্বৈরাচার সরকারকে বিদায় দিয়ে আমরা পাঁচই আগস্ট থেকে যাত্রা করেছিলাম, সেই জাতি এখনো সজাগ আছে এবং মজবুত আছে। সেই মজবুত জিনিসটা জনগণের কাছে তুলে ধরতে হবে, তারা যেন মনে করে না যে এটা বুঝি ঠান্ডা হয়ে গেছে। তিনি বলেন, ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ জাতি। যখন পুলিশ বলে যে স্যার একজন মরলে তো চারজন দাঁড়িয়ে যা, এখন চারজন না চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। সেই জাতি মরে নাই, দুর্বল হয় নাই, সবল আছে। এটা সবার মনে জাগিয়ে দেওয়া আছে। এই জয় ছিনিয়ে নেওয়ার কোনো অবকাশ, কোনো শক্তি নাই। যে ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, এটা ছিনিয়ে নিতে পারবে না। কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই, আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে সেগুলো মুছে যায় নাই। ডায়ালগ করছে, আমাদের বুকেও এগুলো টকবক করছে। কাজে আমরা সেই শক্তিমান জাতি, আমরা লড়াই করব। আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরব।
পাকিস্তানকে এই ফেসিবাদ আওয়ামী লীগ ভারতের দোসর বিভিন্ন সময় গালি দেয়, সেই পাকিস্তানি গতকালকে বলেছে বাংলাদেশের ওপরে একটা ফুলের আঁচড় পড়বে, আমরা বাংলাদেশকে অস্ত্র বোমা সব কিছু দিয়ে সহযোগিতা করব। সেই পাকিস্তানের সাথে পঁয়ষট্টি সালে কিন্তু ভারত হেরে গেছিল। সাতচল্লিশে আপনারা দেখবেন যে হিন্দু মুসলিম এই একটা ধর্ম সম্প্রীতির কারণে ভারত এবং পাকিস্তান আলাদা হয়ে গেছিল। তখন আমরা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ছিলাম। তো সেই জায়গাটা থেকে আজকে আমরা দেখছি যে যেই পাকিস্তান এতদিন আমাদের শত্রু ছিল, সেই পাকিস্তান আমাদেরকে অস্ত্র বোমা দিয়ে সহযোগিতা করতে যাচ্ছে। আমরা ভারতকে স্পষ্ট ভাষা বলতে চাই, ভারত বারবার বলে আমরা বাংলাদেশের চট্টগ্রাম, আমরা বাংলাদেশের নোয়াখালী, কুমিল্লা, বিভিন্ন অঞ্চলের জেলাগুলো আমরা নিয়ে যাব। আমরা ভারতকে বলতে চাই তোমরা তো এই এক দশক ধরে এই গল্প শোনাচ্ছ, আরও চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছিল যে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে পুরা ভারতবর্ষ এবং উপমহাদেশের অধিকাংশ জায়গা মুসলমানদের দখলে আসবে। সেই জায়গাটা থেকে আমরা গাজওয়াতুল হিন্দের জন্য পাকিস্তানের সহযোগিতা শুধু পাবো না, বিভিন্ন মুসলিম দেশের সহযোগিতা পাবো। ইহুদি খ্রিস্টান কান্ট্রি যারা আছে, রাশিয়া, আপনার চায়না, তারাও কিন্তু আমাদেরকে সহযোগিতা করে। আপনারা দেখেন ভারতের কিন্তু চারপাশে কোনো বন্ধু নাই। ভারত যদি ভুলবশত আমাদের উপর একটা ফুলের টাচ করে, জাস্ট জাস্ট আমাদের উপর একটু ছোট্ট আক্রমণ করবে, নেপাল, শ্রীলঙ্কা, চায়না, বাংলাদেশ চার থেকে যখন ভারতের উপর আক্রমণ হবে তখন ভারত কি পালাতে পারবে? বরং আমি তো দেখতে পাচ্ছি আর দশ বছরের ভিতরে বাংলাদেশের নাম আপনার ভারতের সমুদ্রে থাকবে, অর্থাৎ ভারতের মানুষ বলবে যে আমরা বাংলাদেশের নাগরিক। সেই দিন আমরা দেখতে পাচ্ছি, সেই ইতিহাস আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের মানুষ ভারতকে নিয়ে নিবে, ভারত আমাদেরকে কি নিবে মিয়া? ভারতের সেই সেনাবাহিনী আছে নাকি? ভারতের পাকিস্তানের সাথে যখন ভারতের যুদ্ধ লাগে, পাকিস্তানের রিটায়ার্ড আর্মিরা পর্যন্ত আপনার যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। আর ভারতের রানিং কর্মকর্তারা বলে আমাদের পেট ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন সুতা দিয়ে তারা আপনার ছুটি নিয়ে থাকে। সেই জায়গাটা থেকে আমরা ভবিষ্যৎ, আমি এখানে থেকে ভবিষ্যৎ বলছি যে ভবিষ্যতে বাংলাদেশ ভারতকে নিয়ে নিবে, ভারত আমাদের বাংলাদেশ কি নিবে, এই সাহস ভারতের নাই। ভারতের কিছু কুকুর আছে মূর্খ, বিজেপি যারা মোদির চামচামি করে, এরা দেখি যে কিছু টেম্পু টেম্পু নিয়ে বাংলাদেশ অবরোধের দিকে আসে। আরে ভাই আয় তোরা আয়, আমরা এক দেড় হাজার রাইফেল নিয়ে দাঁড়ায় আসছিলাম বুঝছস, আইলে ফাঁকা আওয়াজ দিতাম, যে কটা ঢুকতি একটা ওর মায়ের বুকে ফিরে যেতে পারতি না। যদি ভারতের সাহস থাকে তাহলে আয়। ওরা কি করে, ওদের দেশে আমাদের আপনার যে কনসুলেট জেনারেল আছে সেখানে ওরা হামলা করতেছে, ওরা আমাদের দেশের পতাকা পতাকাকে অবমাননা করতেছে। বাংলাদেশের পতাকা সম্বন্ধে ধারণা আছে তোমাদের? তোমরা বাংলাদেশের পতাকা বহির্বিশ্বে যেভাবে সম্মান পায়, বাংলাদেশের পতাকা দেখলে বহির্বিশ্ব থেকে বলে এখানে কোরআনে হাফেজরা আছে, এখানে ভালো dr Yunus এর মতো সম্মানিত ব্যক্তি আছে। আর ভারতের পতাকা যদি বহির্বিশ্বে দেখে তাহলে কানাডা তো তাদের জঙ্গি সংগঠন হিসাবে, জঙ্গি দেশ, টেরারিস্ট দেশ হিসাবে স্বীকৃতি দিয়েই দিছে। কানাডা কিন্তু কোনো ভারতীয় ভিসা পায় না এবং ভারতের এম্বাসি উঠায় নিছে, এটা আপনারা হয়তো অনেকে জানেন না। সেই জায়গা থেকে আমরা ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের সাথে ভাই লাগতে আইসো না, আমরা তোমাকে যেই জিনিস দিছি ভাই, শেখ হাসিনাকে দিয়ে দিছি, আমাদের সবচেয়ে বড় সম্পদ, তোমরা আর কি চাও? তো আমাদের সাথে লাগতে আইসো না, আমরা বাঙালিরা যে কি জিনিস ওটা একাত্তরে পাকিস্তানি বুঝা গেছে ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো কি জানলেন, কি বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখাশোনার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো যদি জানতে চান, পেতে চান আমাদের এই চ্যানেল থেকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো গরম খবর নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।